কেমন আছো না, ভালো আছো না? এই শুনলাম আমাদের নাকি কারেন্ট আফারে নাকি কট দিছে। এখন আমাদের বিনোদনের খোরাক, নিত্যদিনের সঙ্গী ডিপজলের 1.5 টাকার শিল্পী সংসদে বসে বসে 3 টাকার গল্প বলতো, যে ব্যাপক হারে বিনোদনটা দিত। এখন এই বিনোদনের কিন্তু আমরা কি বঞ্চিত হয়ে গেলাম। এখন মূলত বিষয়টা হলো, এখানে যে পরিমাণ গরম চলতেছে, আমাদের দেশে কিন্তু এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ কারেন্ট আয় নাই, বুঝছেন? কারেন্ট না আসার কারণে আমরা কি করি, আমাদের যে গরমের চোদন নিচ থেকে উপর থেকে আমাদের তলদেশ মহাদেশ সব কিন্তু সাগরে যেতেছে। এখন আমরা কি করলাম, ফানের ভিতরে আসি কি এখন দাঁড়ায় থাকলাম, কারণ ব্যাপক পরিমাণ গরম পড়তেছে। এখন আমাদের কারেন্ট আপা কিন্তু আমাদেরকে কথা দিয়েছিল যে ঘরে ঘরে নাকি বিদ্যুৎ পৌঁছা দিব। এখন বিদ্যুৎ তো দূরের কথা, আমাদের কারেন্ট আফার নিজেরই এখন বিদ্যুৎ আউট হয়ে গেছে। এখন মূলত বিষয় হলো, আমার কিন্তু সরকারের প্রতি একটা আবেদন আছে, সেটা হলো কারেন্ট আফারে কিন্তু আমাদের যে বাংলাদেশের বড় বড় আওয়ামী লীগের যে নেতাগুলো যে সেলে বন্দি আছে, অর্থাৎ যে জেলে আছে, ওই জেলখানার মধ্যে কিন্তু কারেন্ট আফারে রাখতে হইব। কারণ ঘটনা কি জানেন? ঘটনা হলো আমাদের এই বড় বড় নেতাগুলো কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ এই সরকার পতনের পর থেকেই কিন্তু তারা কিন্তু ফ্যামিলির সাথে একেবারে যোগাযোগ মানে বিচ্ছিন্ন না থাকলেও সম্পর্কটা কিন্তু একটু বিচ্ছিন্ন আছে। এখন এই যে কারেন্ট আপা 1.5 টাকার শিল্পী 3 টাকার গানগুলো কিন্তু সেখানে বসে বসে কি তাদেরকে শুনাইবো। এখন শোনানোর পরে তাদের মোটামুটি ভিতরে বাহিরে সব মিলিয়ে সব জায়গায় মোটামুটি একটা বিনোদন লাগবে। তাহলে তাদের থেকে মনে হইব না যে তারা এখন জেলে বন্দি আছে। কারণ কারেন্ট আপা একমাত্র এমন একটা উপকারী শিল্পী যে 1.5 টাকার শিল্পী হয়ে 3 টাকার গল্প বলে সবসময়। তো মূলত যে বিষয়টা হয়েছে, এখন আপনারা সবাই ব্যাপকভাবে ফেসবুকে এটা ভাইরাল করে দেন যে আমাদের কারেন্ট আফাকে আমাদের যে আওয়ামী লীগের বড় বড় নেতা আছে তাদের সাথে একই জেলে বন্দি রাখার জন্য। কারণ ঘটনা কি জানেন, সে হইলো আমাদের 1.5 টাকার শিল্পী 3 টাকার গল্প শুনায়, বিনোদনের গল্প শুনায়, একমাত্র খাট কাঁপানো, মাঠ কাঁপানো সব কিছুকে আমাদের কি এই মমতাজ আপা। এই মমতাজ আপা ডিপজলের জীবনে অনেক অবদান রাখছে, মিশা সওদাগরের জীবনে তার তো কোনো তুলনাই নেই। এটা হলো কি বাংলা সিনেমার কাহিনী। কিন্তু সে বাংলা সিনেমাকে সবসময় কি সংসদে আসি এমনভাবে উপস্থাপনা করতো, মনে যেন সে বাস্তব জীবনে কি সিনেমা করতো।